এগুলো এখন কোথায় নিয়ে যাচ্ছেন?
এখন লোকে দিতে। হ্যাঁ
ও, পাইকারি করে দিয়ে দিবেন।
জি।
ও, মানে রাস্তা পর্যন্ত নিয়ে যাওয়া লাগবে।
হ্যাঁ, আচ্ছা, লিয়ে যায়, গাড়ি উঠাই দিব।
দেখেন কি কষ্ট করে এই কাদার ভিতরে তারা এই মালগুলো নিয়ে যাচ্ছে। এই যে জমির আল দিয়ে তারা মালগুলো কিন্তু নিয়ে যাচ্ছে। এই যে দেখেন পানি ফলগুলো কিন্তু হয়ে গেছে, এগুলো উঠানো হচ্ছে। এই যে পাতিল ভরে গেছে এখানে। একটা করে গাছে কয়টা করে হয়েছে?
তিনটা চারটা,
তিনটা চারটা ঠিক নাই না? ও আচ্ছা, এগুলো কি যে লাল লালই হয় না অন্য কালারও হয়?
চারটা পাঁচটা। লাল আছে, সাদা আছে, হ্যাঁ, অন্য অন্য কালার আছে।
অন্যান্য কালারও হয় না? এটা জাত হিসাবে এরকম হয়।
হ্যাঁ, ন্যাড়া আছে, কাঁটাল আছে।
হ্যাঁ, এই যে দেখেন আমি এখন যে জায়গায় যাচ্ছি, এই আশেপাশে থেকে যে পানি ফলগুলো উঠানো হলো সেইগুলো এখানে বিভিন্ন জায়গা থেকে পাইকাররা আসছে, এই পাইকারি মাল তারা নিয়ে যাচ্ছে।
116, 114।
এই যে দেখেন এখানে কিন্তু ওজন করা হচ্ছে। ভিউয়ার্স, এতক্ষণ জমির ভিতরে যে পানি ফলগুলো উঠানো হলো বিভিন্ন বিস্তীর্ণ যে মাঠ থেকে, সেই মালগুলো কিন্তু এখানে আনা হয়েছে। এটা মূলত একটা পাইকারি বাজার। তো এখানে এই যে বিভিন্ন জায়গা থেকে যে পাইকাররা আছে তারা পাইকারি নেওয়ার জন্য এগুলো আসছে। তো এখান থেকে এই মালগুলো নিয়ে, এই পানি ফলগুলো নিয়ে তারা দেশের বিভিন্ন স্থানে আবার তারা পাঠিয়ে দিবে। এই কারণে এখন বেলা 1:30টার মতো বাজে। এখানে যে মালগুলো নেওয়া হচ্ছে এখান থেকে ঢাকা, সিলেট, চট্টগ্রাম যে এলাকাগুলোতে আসলে এই মালের ঘাটতি আছে মূলত সেই এলাকাগুলোতেই কিন্তু নিয়ে যাওয়া হবে। দেখেন একটার পর একটা কৃষক কিন্তু এভাবে মাল আনতেছে, তারা এইভাবে পাইকারদের কাছে ওজন করে মালগুলো দিচ্ছে এবং পাইকাররা এখান থেকে মাল নিয়ে তারা গাড়িতে নিয়ে চলে যাচ্ছে। ভাই, এগুলা কেমন কি দাম যাচ্ছে এখন?
এগুলা এখন বাজারে মূলত কম দাম আছে, প্রথমে দাম বেশি ছিল, এখন ধরেন 300 350 এরকম মার্কেটে আমরা 300 টাকা মন কিনতেছি, 300।
আচ্ছা, তাই না? 300 করে কিনতেছে, বাজারে মনে হয় দামও কম।
হ্যাঁ, দাম কম, প্রথমত বেশি ছিল, এখন কম।
আচ্ছা, এগুলো কই পাঠাবেন?
এগুলা বাংলাদেশের যে কোনো স্থানেই যায়, এখানে যাবে সিলেট, ও যাবে ঢাকা, অনেক জায়গাতে যায়।
আচ্ছা,
ধরেন যে ওই উত্তরবঙ্গের মধ্যে রংপুর,
112,
হুম, যেগুলো তো নাই বিশেষ করে
দিনাজপুর এই সাইডেও যায়, যেগুলোতে নাই বিশেষ করে সিলেট বেশি যায় আর কি।
বেশি যায় না। তো ট্রাক ভাড়া দিয়ে ওদের তো মেলা দামে কিনতে হয় মনে হয়।
হ্যাঁ, এখানে যদি 300 কিনে তো ধরেন যে আরো ট্রাক ভাড়া আছে, ট্রাকের ভাড়া ধরেন 20,000, 22,000, 25,000 এরকম।
হ্যাঁ, এরকম, বুঝতে পারছি। দেখা যাচ্ছে ওদের 50 টাকা 60 টাকা করে কেজি কিনে খেতে হচ্ছে এরকম।
হ্যাঁ, ওরকমই অনেক। মানে এখানে কিনা কত?
112 লেখছো?
112।
কত মূল মাল কিনবেন আজকে?
না, এখন মাঠে এখন গৃহস্থ যতটুকু নামেছে তাও হয়তো এক আধশো মণ পার হবে এরকম।
105।
100 পার হয়ে যাবে না?
হ্যাঁ হ্যাঁ,
প্রতিদিনই পাঠান এইভাবে। ভাই কি মাল আনলেন? কোন জায়গা থেকে আসলো এটা?
এটা আসলে এনামুলের মোড়ের থেকে।
এনামুলের যে মোড়, সেখানে কয় মণ মাল আনছেন?
এখানে মাল মাপা নাই ভাই, এখন নামে মাপা লাগে।
এখানে মাপা হবে।
এই পাঁচি কিন্তু তুই কালকে লেফা দেওয়া ইয়া বানা দেওয়া
এই যে দেখেন, এখানে কিন্তু একদম যে রাস্তার পাশে, মানে জমি থেকে মাল এনে এখানে আগে যারা কৃষক যেগুলো আছে তারা মালটা এই পর্যন্ত পৌঁছা দিতে হবে।
জান না পাঁচই মুই আমাকে লোকে থাকতে যাবে না।
তারপর এখান থেকে এই মালগুলো ওজন করে তারা ঢাকা, চট্টগ্রাম, সিলেট যেদিকে এই পণ্যগুলো হয় না সেই দিকে কিন্তু নিয়ে যাবে। দেখেন একদমই একটার পর একটা গাড়ি আসতেছে আর এইভাবে মাল কিন্তু বিক্রি করা হচ্ছে।
134।
দেখেন মালগুলো কেনার পরে কিন্তু এই জায়গায় আবার ঢালা হচ্ছে।
খেল কি এলা মাল কি এলা লে কত এলা এলা তুকলে আলা গেলে এলা লাগবে তার কি এই মাল এলা এলা মাল এলা কাদই তো তামাল
এই দেখেন প্রচুর পরিমাণে এই যে
ওই মাল বিক্রি করবে না, যা হওয়ার মাল ওই দিবে।
তো ওজন তো আমার পাটি মারা হেলু তোরা
কার পাটি?
আর পাটি কে ভাবে মারা হেলবু।
যার পাটি তারই মাল রে।
এই পাটি কি করছিস না
এই মালগুলো আবার ধোয়া হবে না ভাই?
হ্যাঁ, মাল ধোয়া হবে, ধুয়ে আবার প্যাকেটিং হবে, প্যাকেটিং হবে আর টাক লোড হবে।
তাই প্যাকেট কি এই বস্তাতেই হবে না ওই যে যেগুলো ভিতর থেকে দেখা যায়?
হ্যাঁ, না এই বস্তাত না, দুই মণ বস্তাত। হ্যাঁ, যে ভেতর থেকে দেখা যায় ওগুলো বস্তা।
জেলা বস্তা বাজে আই দে ভাই আই এলা এলা
আজকে এই মাল কই যাবে?
মাল যাবে ঢাকা, সিলেট।
জেলা
আজকে ঢাকা সিলেট যাবে না?
হ্যাঁ,
ও, প্রতিদিনই আপনারা এইভাবে পাঠাচ্ছেন?
প্রত্যেক দিন রেগুলার ঢাকা সিলেট।
ও, কতদিন হবে এই মাল এই জায়গায় এখনো?
আরো মাস দেড়েক,
জানলে আরো এক পাল্লা ভাঙ্গাই আনো হয়নি,
1-1.5 মাস হবে।
1-1.5 মাস হবে।
হ্যাঁ।
তো ভাঙবেন আর এক বস্তা ভাঙবেন।
আর এক পাল্লা ভাঙ্গাই আনো হয়নি যে বাস্তব ছেড়ে।
আরে আমাকে হয়ে গেল তোর মামা এসে একটা কারা লিখে ঝাড়ি মারা।
এলা বস্তা হলো না নি, এলা বস্তা হলো না নি, এলা মাল
বস্তা বানাই লা
এটা তো বস্তায় হলো নি কে রে?
পরে আবার ডবল কাটি করে লিয়ে হয়নি লাও।
এগা সময় যাবে নি, ক
পরে আবার জানি গগায় না যে বেলা চলে গেল, বেলা চলে গেল।
আরে
আবার সাদা আছে।
ভিউয়ার্স দেখেন, ওই যে মালগুলো এখানে ওজন করার পরে সে মালগুলো কিন্তু এখানে ঢালা হচ্ছে। এই যে এখানে প্রায় 1 থেকে 150 মণ পানি ফল কিন্তু কেনা হবে। তো আশেপাশে থেকে যে সকল কৃষক ভাইরা আছে যারা এই পানি ফলগুলো উৎপাদন করছে, তারা কিন্তু এখানে মালগুলো আনতেছেন।
আরে মাল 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 দেখো মাল এলা।
উনি পাইকারি নেওয়ার পরে মালগুলো এখানে ঢালার পরে এই মালে কিন্তু পানি দিয়ে সুন্দর করে পরিষ্কার করা হবে। কারণ যেহেতু মাঠের ভিতর থেকে যে ফলগুলো আনা হলো, অনেক সময় কাদা মাটি ময়লা লেগেই আছে। এই মালগুলোতে যখন পরিষ্কার করে ঝকঝকে করে আবার কিন্তু আরেক জাতের যে বস্তাগুলো রয়েছে, যে বস্তাগুলো ভিতর থেকে সবকিছু দেখা যায়, নেটের মতো যে বস্তাগুলো, সেই বস্তাগুলোতে কিন্তু প্যাকিং করা হবে। দেখেন এখানে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু এই পানি ফলগুলো কেনা হচ্ছে।
তুলা দাও আগে, তুলা দাও, তুলা দাও, দুটা ফেল দাও আগে। আলাদিন ভাই দুটা দাও, ওটা তুলা লেগা লিসু।
এই ভাই 110 লাখ।
দাঁড়া ধাক্কা দে।
মার
এই ভাই আমার দিনি। হ্যাঁ কাবল গা হলো, তুই আর ভয়া ধরে খেলা মারবা দে।
মার একটা ওয়ালেট দাঁড়ি 110 লাখ।
চাচা মাল আনলেন তো নাকি?
হ্যাঁ,
কত করে বেচলেন আপনি?
হ্যাঁ,
আপনার কত করে বেচলেন? 300 না?
300 টাকা মূল বাবা কয়ে নাকো, মাথা খারাপ হয়ে গেছে।
ফলের দাম কম।
<laughs> হ্যাঁ
হয় কৃষক মরে যাচ্ছে বাবা।
দাদা
নিতে পারে আছে যে মামা।
হ্যাঁ বাবু নিমকি খায় কাঠ ফিনকি খায়, মাত্র জীবন শেষ হয়ে গেছে। মাল তুলে খালি দিয়া থিয়া পারে দিয়া থিয়া লস।
হ্যাঁ, এই বস্তা সহ ওজন নিচ্ছে না,
হ্যাঁ
হ্যাঁ,
এটাতে আবার ঢালতেছেন যে?
না, এটা বস্তা পরে ওজন হবে।
এটা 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 একবারে প্যাকিং
ও একবারে না,
আসো এই
এই আগে
বুঝতে পারছি।
মাসুদ টাকাতে ভাই
এইগুলা ধোয়া লাগবে না, না?
না,
ও দেখেন এই মালগুলো কিন্তু পরিষ্কার করে আনা হয়েছে
হ্যাঁ এলে সিলেট যাবে, খড়তে সিলেট, একবারে সিলেট।
একবারে সিলেট। ওরে বাপ!
ওলে সব ঢাকা, ওলে যাবে, ওগুলো ধোয়া ফল ওলে ঢাকা যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সিলেট যাবে, সিলাবে।
হ্যাঁ।
শিলা শিলা বিক্রি করবে।
ও মানে এই শ্বাসটা বের করে আর আবার বিক্রি করবে।
হ্যাঁ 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 হ্যাঁ, শ্বাস বিক্রি করে ওরাই শ্বাস তুলেই গেছে।
<laughs> হ্যাঁ হ্যাঁ
কিন্তু
ধরবে ধরবে।
এই লোকের পানি ফল বিক্রি করে 16টা বউ হচ্ছে।
হ্যাঁ, তাই
হ্যাঁ, সামনে বারে লাগালে আরো দুটা বাড়াবে।
কম হয়নি?
হ্যাঁ, কম হলো নি, কিন্তু বাড়ির ডানা আগের ডানা পোকা দেখা হয়নি।
কম হয়নি? <laughs> ও।
এটা এটা নিয়ে।